সবাইকে জয় যিশু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to our channel. আমাদের চ্যানেলের পক্ষ থেকে জানাই সাদর আমন্ত্রণ এবং আমার বুক ভরা ভালোবাসা। খ্রিস্টতে প্রিয় ভাই এবং বোন, আমরা প্রত্যেকটা দিন কিছু না কিছু টপিক নিয়ে আলোচনা করছি। আজকেও ঠিক একই রকমভাবে একটি টপিক নিয়ে আলোচনা করব। আজকের টপিক, খ্রিস্টবিহীন জীবন কেমন? আমরা যখন Bible এর দর্শনোপাত দিয়ে ঈশ্বরকে এবং আমাদের জগৎকে দেখি, তখনই আমরা সঠিকভাবে চিন্তা করি। Bible এর দর্শনোপাত হলো সকলেরই ঈশ্বরের ক্রোধের যোগ্য, কিন্তু ঈশ্বর করুণাময়। দুঃখ কষ্টভোগী লোকেরা যখন বলে তারা ঈশ্বরের কাছ থেকে আরও ভালো আচরণ পাবার যোগ্য, তিনি অবশ্যই যন্ত্রণা অনুভব করেন। মানুষ যে পরিমাণ করুণা লাভের যোগ্য, তারা তার চেয়ে বেশি করুণা লাভ করেছে। এই বিষয়টি মনে রেখে যিশু এক সময় তৎকালীন দুটি ঘটনা সম্পর্কে মন্তব্য করেছিলেন। লোকলিখিত সুসমাচারে আমরা পাঠ করি, সেই সময় উপস্থিত জনতার মধ্যে কেউ কেউ তাকে কয়েকজন গালিল নিবাসীর কথা বলল, এরা যখন ঈশ্বরের কাছে নৈবেদ্য উৎসর্গ করেছিল, তখন পিলাত এদের হত্যা করেছিলেন। যিশু তাদের উত্তর দিলেন, গালিলের এই লোকেরা এইভাবে নির্যাতিত হয়েছে বলে তোমরা কি মনে করো যে এরা অন্যান্য গালিলবাসীদের চেয়ে বেশি পাপী? আমি বলি না। স্বভাব পরিবর্তন না করলে তোমরাও এদের মতো ধ্বংস হবে। অথবা সিলোয়ামের মিনার চাপা পড়ে যে 18 জন মারা গিয়েছিল, তোমরা কি মনে করো অন্যান্য জেরুসালেমবাসীদের চেয়ে তারা বেশি অপরাধী ছিল? আমি বলি না। স্বভাব পরিবর্তন না করলে তোমরাও ওদের মতো ধ্বংস হবে। লূকলিখিত সুসমাচার 13 অধ্যায় 1 থেকে 15 পদ। পিলাতের হাতে নিহত গালিলবাসীরা বলতে পারে না, পিলাতের হাত থেকে রক্ষা না করে ঈশ্বর আমাদের সঙ্গে অন্যায্য আচরণ করছেন। না, তারা ছিল পাপী, মৃত্যুর যোগ্য এবং যিশুর কথানুসারে উদ্ধারপ্রাপ্ত এই গালিলীয়রা যদি মনে করে যে নিহত প্রতিবাসীদের তুলনায় তারা কম পাপী, তাহলে তারা ভুল করবে। ঈশ্বরের কাছ থেকে তারা আরও বেশি অনুগ্রহ অর্জন করেননি, তাদের আরও বেশি অনুগ্রহ দেয়া হয়েছিল। খ্রিস্টের বার্তা ছিল স্পষ্ট, তোমরা সকলেই পাপী, পাপের একটা পরিণতি আছে। এখনকার জন্য তোমরা ঈশ্বরের অনুগ্রহের কারণে জীবিত আছো, তাই খুব বেশি দেরি হওয়ার আগেই তোমরা অনুতাপ করো। এই বিষাদান্তক ঘটনাগুলির উপর মন্তব্য করতে গিয়ে যিশু ঈশ্বরের অনুগ্রহ সম্পর্কে একটি রূপক কাহিনী বলেছিলেন। এক ব্যক্তি তার আঙুর খেতে একটা ডুমুর গাছ লাগিয়েছিলেন। একদিন তিনি ফলের আশায় সেই ডুমুর গাছের কাছে এসে একটি ফল দেখতে পেলেন না। তখন তিনি ক্ষেতের মালিককে বললেন, আজ 3 বছর ধরে এই ডুমুর গাছে কোনো ফল দেখতে পাচ্ছি না, কেটে ফেলে ওকে। কেন শুধু শুধু একটা জায়গা জুড়ে থাকবে? মালি তখন বলল, কর্তা, এবছরও একে থাকতে দিন, আমি এর গোড়া খুঁড়ে সার দিয়ে দেখি, আগামী বছর যদি ফল ধরে তো ভালোই, নইলে এটাকে কেটে ফেলবেন। লূকলিখিত সুসমাচার 13 অধ্যায় 6 থেকে 9 পদ। এখানে ঈশ্বরের ন্যায় বিচার এবং করুণা প্রকাশিত হলো। ঈশ্বরের ন্যায় বিচার চিৎকার করে বলে, অপদার্থ গাছটাকে কেটে ফেলো, কিন্তু তার করুণা মিনতি করে, না, ফল ধারণের জন্য একে আরও কিছুটা সময় দেয়া হোক। খ্রিস্টবিহীন যে কোনো ব্যক্তি ওই গাছের সমতুল্য। আজ এই পর্যন্ত। কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো থাকবেন সকলে। ধন্যবাদ।